অবশেষে পরিবর্তন হয়ে গেল জমিজমা সংক্রান্ত বিচার ব্যবস্থা। এখন থেকে খুব সহজেই বেদখল জমি করা যাবে উদ্ধার, পাওয়া যাবে ভোগ দখল এবং লাগবে না সাক্ষী প্রমাণ কিংবা কাগজের সমন, হবে না কোনো ভোগান্তি। সহযোগিতা করবে সরকার, প্রশাসন এবং আদালত। তো একজন ব্যক্তি কিংবা জমির মালিক কিভাবে এই সেবাগুলো গ্রহণ করবেন, পাবেন কিংবা কোন পদ্ধতিতে এই কার্যগুলো সম্পন্ন হবে, কোন কোন প্রমাণ সংগ্রহে রাখতে হবে, আজকের এই ভিডিওটিতে এই সকল যাবতীয় বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম। সুপ্রিয় ভিউয়ার্স, যদি আমরা একটি জমির অরিজিনাল মালিকও হই এবং ওই জমির মালিকানা প্রমাণ করার জন্য যত ধরনের ডকুমেন্ট থাকা প্রয়োজন কিংবা প্রমাণ থাকা প্রয়োজন সবগুলোও থাকে, তারপরেও একটি বেদখল জমি আইনগত পন্থায় কিংবা বিচার ব্যবস্থার মাধ্যমে উদ্ধার করতে গেলে পোহাতে হয় নানান ধরনের বেগ কিংবা পড়তে হয় নানান ধরনের ভোগান্তিতে। এর অন্যতম কারণ হিসেবে আমরা যদি সামনে তুলে ধরি তাহলে সর্বপ্রথম আসবে আমাদের বিচার ব্যবস্থার কথা। সেই ব্রিটিশ আমলে ব্রিটিশরা একটি বিচার ব্যবস্থা চালু করেছিলেন এবং সেই বিচার ব্যবস্থাটি কিভাবে সম্পন্ন হবে, কোন কোন ধাপ দিয়ে সম্পন্ন করতে হবে, এই সম্পর্কিত নির্দেশনা কিন্তু সেই দেওয়ানি কার্যবিধিতে ব্রিটিশরাই দিয়ে গিয়েছিলেন। তাই পরিপ্রেক্ষিতে প্রায় একশো সতেরো থেকে একুশ বছরের মধ্যে এই বিচার ব্যবস্থা পরিবর্তন করার কোনো ধরনের চেষ্টা করা হয় নাই। কিন্তু বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, সেই সরকার সকল বিষয়ের সংস্কারের অংশ হিসেবে এই বিচার ব্যবস্থাটিকেও পরিবর্তন করে ফেলেছেন এবং একটি অধ্যাদেশ জারি করেছেন। অর্থাৎ আমাদের যে প্রচলিত বিচার ব্যবস্থাটি ছিল সেটি প্রায় বারোটি ধাপে সম্পন্ন করতে হতো। প্রথম ধাপ হচ্ছে আমরা যখন কোনো অভিযোগ নিয়ে যাই সেই অভিযোগটি দায়ের করতে হয় এবং সেই অভিযোগের উপর ভিত্তি করে আদালত আমলে নেয় যে বিচার কার্যটি আদালতে বিচার কার্য করার যোগ্য কিনা। তারপরে পরবর্তীতে প্রয়োজন মতো সাক্ষীদেরকে সমন পাঠিয়ে আদালতে উপস্থিত করে মৌখিকভাবে সাক্ষী নিতে হতো। এতে করে দেখা যেত যে প্রতিনিয়ত যে পরিমাণে মামলা বেড়ে চলেছে, একটি মামলার ডেট পড়তে তিন থেকে ছয় মাস পর্যন্ত সময় লাগতো। আবার সেই ডেটে যদি মামলার সংখ্যা বেশি হতো তাহলে অনেক সময় এই যে সাক্ষী যারা ছিলেন তাদেরকে বাদী বিবাদী উভয় পক্ষ যখন নিয়ে যেত তখন অনেক সময় এই সাক্ষীদের সাক্ষ্য গ্রহণের সুযোগ থাকতো না। আবার যখন সাক্ষ্য গ্রহণ শুরু হতো তখন সেই সকল সাক্ষ্য নিয়ে সেগুলো আবার লিপিবদ্ধ করতে হতো, আদালত সেগুলো লিপিবদ্ধ করতেন এবং সময় লাগতো অনেক গুণ। এবং এতে করে এই যে সাক্ষীরা যারা তাদেরকে উপস্থিত করাও একটি ব্যাপক পরিমাণে ভোগান্তি ছিল, কারণ প্রত্যেকটি ব্যক্তির কিন্তু একটি কাজ থাকে, সেই কাজ পেলে তিনি আদালতে প্রতিনিয়ত যাবেন, এই ধরনের ভোগান্তিকে সহ্য করবে। আবার যে ব্যক্তি বিচার প্রার্থী তিনি যদি অসহায় দরিদ্র হন তাহলে তো কোনো কথাই নেই। এই যে যারা সাক্ষী দিবেন তাদেরকে যে আদালতে নিয়ে যাওয়া, তারা কি নিজের খরচে যাবেন? অবশ্যই বাদী বিবাদীকে নিয়ে যেতে হতো। এতে করে অর্থের ব্যাপক পরিমাণের সংকট দেখা দিত এবং বিচার প্রত্যাশীরা আর্থিক সংকটে ভুগতেন। এবং এরপরে যেটি কাজ হতো যে আরেকটি সমস্যা ছিল, যদি কোনো কারণে আপনি কিংবা আমরা বেদখলে থাকতাম কিংবা আমাদের জমি বেদখল হতো, কেউ জবরদখল করত, সেই সকল ব্যক্তির বিরুদ্ধে যখন আদালতে মামলা করা হতো তখন আদালত ওই সকল বিবাদীকে উদ্দেশ্য করে তাদেরকে আদালতে হাজির করতে কিংবা তাদের কাছে ওই সংক্রান্ত জমির মালিকানা প্রমাণ করার জন্য কি ধরনের ডকুমেন্ট রয়েছে এগুলোকে উপস্থাপনের জন্য সমন পাঠানো হতো। এবং এই সমনটি ছিল এক হচ্ছে ডাক যোগে, আরেকটি হচ্ছে হাতে হাতে, অর্থাৎ একজন ব্যক্তি দ্বারা সশরীরে নিয়ে গিয়ে সাক্ষীদেরকে কিংবা ওই যারা বিবাদী ছিল তাদেরকে সমন দিয়ে যে আপনি এই কারণে আদালতে উপস্থিত হন। এতে করে যারা বিবাদী ছিল তারা বিভিন্ন অজুহাত দেখিয়ে সেই সমনের জবাব দিতেন না, আদালতে উপস্থিত হতেন না। এবং আদালতে যখন ডেট পড়তো তখন দেখা যেত যে ওই সকল বিবাদী ওই সমনের কোনো জবাবই দেয় নাই কিংবা তারা উপস্থিত হচ্ছে না। এই কেন হচ্ছে না, কি কারণে হচ্ছে না, এই বিষয়ে আদালত আবার জানতে চাইতো, আবার পরবর্তীতে ডেট দিত। এবং দেখা যেত যে এই যে বিচার কার্যটি শুরু হতে হতে মোটামুটি দুই তিন বছর লেগে যেত। এবং এই কারণেই কিন্তু বিচার প্রত্যাশীরা খুব সহজে বিচার পেতেন না, ভোগান্তি দিনে দিনে বেড়েই চলেছিল। আর একটি বিষয় ছিল যেটি, সেটি হচ্ছে জমির যখন কোনো পক্ষ রায় পায়, যদি আমরা বেদখলে থাকি কিংবা যে ব্যক্তিটি বেদখল হয়েছেন তিনি যদি সম্পত্তির দখল পাওয়ার পক্ষে আদালত থেকে রায় পান, তাহলে তিনি পরবর্তীতে ওই সম্পত্তি এই রায় বাস্তবায়নের মাধ্যমে ভোগ দখল বুঝে পাওয়ার জন্য আদালতে আরেকটি মামলা করতে হতো, সেটি হচ্ছে ডিক্রি জারি কিংবা রায় জারির মামলা। তারপরে সেখানে ওই মামলার নিষ্পত্তি হলে সম্পত্তি ভোগ দখল ওই ব্যক্তিকে বুঝিয়ে দেওয়া হতো। এই যে ভোগান্তি, এর কারণেই কিন্তু মামলাগুলো দীর্ঘদিন ধরে চলতো। এই বিষয়টিকে আমলে নিয়ে সেটিকে পরিবর্তন করা হয়েছে এবং খুব সহজ করা হয়েছে। বর্তমান যে আইন উপদেষ্টা তিনি একটি প্রেস ব্রিফিং এ বলেছেন এবং আইন ইতিমধ্যে কিন্তু অধ্যাদেশ হয়ে অর্থাৎ রাষ্ট্রপতির নির্দেশ ক্রমে প্রজ্ঞাপন কিংবা পরিপত্র আকারে প্রকাশও হয়েছে এবং এটি কিন্তু এখন বিচার ব্যবস্থায় প্রয়োগ শুরু হয়েছে। এখন বলা হচ্ছে যে এই যে সাক্ষীর বিষয়টি, এটিকে সম্পূর্ণরূপে যে আদালতে উপস্থিত হয়ে দিতে হতো এটিকে বাতিল করে যখন কোনো ব্যক্তি আদালতে অভিযোগ দায়ের করবেন, সে অভিযোগের সময় যে যে সাক্ষী প্রয়োজন কিংবা তারা মনে করেন কিংবা আইনজীবী যে যে সাক্ষীকে উপস্থাপন করার প্রয়োজন মনে করেন, সেই সকল সাক্ষীর সাক্ষ্য কাগজে লিপিবদ্ধ করে এফিডেভিটের মাধ্যমে আদালতে উপস্থাপন করবেন। এতে করে সাক্ষী ডেকে আর মৌখিকভাবে লিপিবদ্ধ করার প্রয়োজন হচ্ছে না। এবং যদি বাদী কিংবা বিবাদী কোনো পক্ষ মনে করে সাক্ষীদেরকে জেরা করা প্রয়োজন, তাহলে সেই সাক্ষীদেরকে পুনরায় আদালতে সমন পাঠানোর মাধ্যমে উপস্থিতের মাধ্যমে জেরা করার প্রয়োজন হলে তখন সেটি করা যেতে পারে, অর্থাৎ সরাসরি আর সাক্ষী নেওয়া প্রয়োজন হচ্ছে না। এতে করে আদালতের যে প্রক্রিয়াটি এটি কিন্তু অনেকটাই কমে আসছে। আরেকটি ব্যাপার, বিবাদীকে কিংবা সাক্ষীদেরকে উপস্থিত করার জন্য যে সমন পাঠানোর প্রক্রিয়া ছিল সেটির সঙ্গে এখন যেহেতু ডিজিটাল যুগ, সেই যুগের সঙ্গে তাল মিলিয়ে বলা হচ্ছে যে মোবাইলে খুদে মেসেজের মাধ্যমে, ইমেইলের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই সমনটি পাঠানো যাবে এবং আদালতের সন্তুষ্টির উপর নির্ভর করবে যে যে ব্যক্তিদেরকে সমন পাঠানো প্রয়োজন তারা সমন পেয়েছেন, তারা জবাব দিক না দিক আদালত সন্তুষ্ট মনে করলে তার উপরে ভিত্তি করে বিচার প্রক্রিয়া সম্পন্ন করতে পারবেন। এবং এই যে দুটি বিষয়, এই সহজীকরণ করার কারণে বিচার প্রক্রিয়ার যে ছয় মাস, এক বছর, দুই বছর পরে শুরু হতো, এটি আর চলবে না, এটি আর হবে না। খুব সহজেই এই বিচার কার্যটি সম্পন্ন হয়ে যাবেন। এবং আরেকটি ব্যাপার হচ্ছে যে টাইম পিটিশন নেওয়া যেত, বাদী বিবাদী উভয় পক্ষেই বেশ কিছু টাইম পিটিশন নিতে পারতেন। এখন এটিকে ছোট করে বলা হচ্ছে দুই দুই চারবার করে টাইম পিটিশন নেওয়া যাবে, অর্থাৎ সময় বাড়ানো যাবে, আদালত পূর্ণ দিন কার্য করার জন্য আবেদন করা যাবে, এর বাইরে আর করার কোনো সুযোগ থাকছে না বিশেষ কোনো কারণ যদি না থাকে। তাহলে এই যে প্রক্রিয়াগুলো সম্পন্নের মাধ্যমে যখন বিচার কার্যটি সম্পন্ন হবে এবং যখন রায়টি বাস্তবায়নের জন্য আলাদা করে মামলা করতে হতো, অর্থাৎ রায় জারির মামলা কিংবা ডিক্রি জারির মামলা, এটিও আর করার প্রয়োজন হবে না। এই মামলার যখন রায় হবে, অর্থাৎ যে পক্ষ ভোগ দখলে নেই কিংবা বেদখল হয়ে গেছেন তার পক্ষে যদি কোনোভাবে রায় আসে, তিনি সম্পত্তির ভোগ দখল পাওয়ার জন্য আদালত থেকে নির্দেশিত হন, তাহলে আলাদা করে ডিক্রি মামলার করার প্রয়োজন নেই। আদালত এই মামলার রায় দেওয়ার সঙ্গে সঙ্গেও যে পক্ষ দয় সম্পত্তিতে সরাসরি হস্তক্ষেপ করে, অর্থাৎ প্রশাসন কিংবা সরকারের সহযোগিতায় যে ভোগ দখল বুঝিয়ে দেওয়ার ব্যাপারটি, এটি করে দেওয়ার জন্য নির্দেশনা প্রদান করবেন। অর্থাৎ এই জমি জমা সংক্রান্ত বিষয়ের ক্ষেত্রে দুটি মামলা করার প্রয়োজন পড়ছে না, এই এক মামলাতেই এই যে জমির বেদখল হওয়া ব্যক্তি তিনি ভোগ দখল বুঝে পাবেন। এবং তাদেরকে অবশ্যই এই মামলাগুলো করার ক্ষেত্রে ডকুমেন্টগুলো যাচাই বাছাই করার পরে আদালতে মামলা করতে হবে। তাছাড়া যদি কোনো কারণে কোনো একটি পক্ষ ভুয়া ডকুমেন্ট আদালতে উপস্থিত করেন, তিনি মালিক না, তিনি বানোয়াট কিংবা জাল দলিল কিংবা জাল প্রমাণ আদালতে উপস্থাপন করেন, তাহলে তাদেরকেও শাস্তির আওতায় আসতে হবে। এবং এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো সংযোজনের মাধ্যমে অত্যন্ত সহজ এবং সুন্দর এবং খুব কম সময়ের মধ্যে যে সকল ব্যক্তি জমি থেকে বেদখল হয়েছেন তারা সঠিক তথ্য এবং সঠিক ডকুমেন্ট উপস্থাপন করতে পারলেই তাদের জমির ভোগ দখল পুনরায় ফেরত পাবেন এবং জমির এই যে বেদখল হওয়া বিষয়গুলো সমাধান করে নিতে পারবেন। সুপ্রিয় ভিউয়ার্স, এই যে বিষয়টি, এটি কিন্তু দীর্ঘ একশো বছরের অধিক পরে এখন এসে সংশোধন হয়ে রাষ্ট্রপতির নির্দেশক্রমে অধ্যাদেশ জারি হয়েছে এবং আদালতে বিচার প্রক্রিয়াও শুরু হয়েছে। সুপ্রিয় ভিউয়ার্স, যারা এতদিন ধরে এই বেদখল জমি নিয়ে বিভিন্ন ধরনের দুশ্চিন্তায় ছিলেন, আদালতে মামলা করতে ভয় পাচ্ছিলেন, তারা কিন্তু এখন এই বিষয়গুলোর মাধ্যমে খুব সহজেই তাদের সম্পত্তির ভোগ দখল বুঝে পেতে পারবেন। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা কিছুটা হলে বুঝতে পেরেছেন যে বিচার প্রক্রিয়া কিরূপ পরিবর্তন হয়েছে এবং কেমন সহজ হয়েছে। তারপরে যদি এই সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের আরো কোনো কিছু জানার আগ্রহ থাকে, বোঝার আগ্রহ থাকে, তাহলে একজন ভালো আইনজীবীর পরামর্শ গ্রহণ করতে পারেন, কিংবা আমাদের থেকে কোনো পরামর্শ নিতে চাইলে আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা কিংবা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।